এগুলো একটু খোলা লাগে না, এগুলো একটু খুলতে হয়, ফিউজগুলো একটু খুললে দেখতে হয় এটা কিভাবে খুলবে।
যখন গাড়িটা রানিং গাড়িটা চলতেছে বন্ধ হয় কি কি কারণ আছে?
জি,
কারণ আছে না, ভাত খাইতে গেলে আমার লবণ লাগবো, প্লেট লাগবো, তরকারি লাগবো, ভাত লাগবো, আছে কিন্তু, আছে তো।
ভাই আমার পেটে খিদা লাগছে, আপনার ভাতের কথাই নাই।
আছে। এখন সর্বপ্রথম দেখতে হইব আমার জ্বালানি আছে কিনা। জ্বালানি মানে গ্যাস, তেলে চললে তেল, তাই না?
তেল
আচ্ছা, জ্বালানিও আছে। তারপর দেখতে হইব আমার ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল কেন, হয় আমার ফ্যান দেখতে হইব চলে কিনা, রেড অর্ডারে পানি আছে কিনা। এই মুখা খুলতে হইব, কিন্তু গরম অবস্থায় খুললে চেহারাটা পুড়ে যাবে।
খোলা যাবে না,
আচ্ছা, ঠান্ডা করে পরে খুলতে হইব। মানে এগুলাও ঠিক আছে, তাও তো বন্ধ হয়ে গেছে। আমার টাইমিং বেলটা ছিঁড়ে গেলে আর স্টার্ট হবে না, যেহেতু টাইমিং না হলে কারেন্ট মারবে না, কারেন্ট না মারলে স্টার্ট হবে না। এই যে এটা এই কাভারটার ভিতরে থাকে,
এটা চেক করবো
এটা চেক করার জিনিস রাখতে হইব গাড়িতে।
খোলার সিস্টেমটা তো বুঝতে হবে,
আর না হলে অন্যজনের স্বর্ণপূর্ণ হইতে হবে, কোনো মিস্ত্রি স্বর্ণপূর্ণ হইতে হবে।
মানে আমরা আইডিয়া করে নিতে হবে আর কি তখন।
আচ্ছা, টাইমিং টাইমিং বেলও ঠিক আছে, বছরও এটা দুই চার পাঁচ বছর একবার ছিঁড়ে না, যদি ছিঁড়ে গেল আর কি, ছিঁড়তে পারে না।
আর এটি সবসময় ছিঁড়ে না।
এখন ডিস্ট্রিবিউটারে যদি কারেন্ট না মারে তাও গাড়ি স্টার্ট হবে না, বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, তো এগুলো চেক করতে হবে। এটা হচ্ছে ডিস্ট্রিবিউটারের তার, ঠিক আছে, এটা কারেন্ট মারে, ডিস্ট্রিবিউটার থেকে কারেন্ট মারে, এটার ভিতরে প্লাগ আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এখন আমি স্ক্রুড্রাইভার দা দইরা এরকম ভাবে দইরা বডিতে এই কোনার ভিতরে লাগাই একদম সেলফ মারবো, দেখবো কারেন্টটা মারে কিনা।
চেষ্টা চেষ্টা
স্ক্রুড্রাইভার বা স্টার, আমি এগুলো সব চেক করাই দেবো, বুঝাই দেবো আর কি, দেখাই দেখাই বুঝাই দেবো। এই হচ্ছে অবস্থা। এখন গাড়ি প্রথম আইসা আমার করণীয়, সকালবেলা আসলাম, আইসা আমার একটা জিনিস করণীয় আছে না, নাকি আইয়া স্টার দিয়ে খালি যাবো না, মধ্যে মোবিল করে দিতে পারে, মধ্যে পানি করে দিতে পারে না।
একশো টাকা লাগবে,
এখন আইসা সর্বপ্রথম সকালবেলা এই মুখটা খুলতে হবে, খোলো খোলো তুমি, এই গরমের ব্যাপার না।
একশো টাকার নিচে দিবে না।
এখন কি আছে?
পানি আছে,
পানি আছে, তাহলে এখন আর পানি লাগবে না, লাগাই। এটা আবার লাগলো কিনা এমনি টান্দা দেখতে হইব। ওই মোবিলের গ্যাসটা উড়াও, ঘুরান লাগবো না, এমনি টান দিলে উঠে যাবো। হ্যাঁ, মোবিল থাকার নিয়ম কতটুকু? এফ, এই যে এই পর্যন্ত, এই যে এই দাগ পর্যন্ত, হ্যাঁ এক পর্যন্ত ফুল থাকবো, কম থাকলে ডাইলে নিতে হবে, এটা দিয়ে, এটা দিয়ে না, মোবিল ঢালতে হবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে
হ্যাঁ ভাই লাগান। তারপরে দেখতে হবে কি মাস্টার সিলিন্ডারের ব্রেক অয়েল আছে কিনা। হ্যাঁ, ওই যে ওইটা উড়ান,
ওড়াও, ব্রেক হয়ে ওড়াও, খোলো,
টান দেন, আলগি দেন।
টান দেন। হ্যাঁ, এই যে ব্রেক অয়েল কম আছে, কি লাগবো? ব্রেক অয়েল একটু ঢালতে হবে, দোকান
ব্রেক অয়েল দিতে হবে।
হ্যাঁ, ওই যে এটা হচ্ছে পাওয়ার অয়েল। হ্যাঁ, পাওয়ার অয়েলের ট্যাঙ্কি, ওটা খুলেন, মুচড় দেন। হ্যাঁ, এটা কোন পর্যন্ত থাকবো? এই পর্যন্ত থাকবো, কেমন? এটা কম আছে, এটাও একটু শর্ট আছে, লাগবে দোকান। তারা আসতেছি, তারা ঠিক আছে।
হ্যাঁ
তাহলে এগুলো কজন বোধ ফিউজ বোর্ড, এই যে এটারে ফিউজ বোর্ড বলে।
হ্যাঁ, ফেসবুকটা খোলেন এবার।
হ্যাঁ, ওটা খোলো, কেমনে খোলে এটা না বুঝলে কিন্তু জিগাইতে হবে, নষ্ট করেন যাবে না টাইমটা।
না তোমার আপনি পারবেন না, আপনি একটু ধরেন।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই লক, এই ঠিক আছে।
হ্যাঁ লক খুলেন। হ্যাঁ হ্যাঁ,
জি।
এখন এটা ধরে এই খুলতে হবে। এই
আর দূর যেন না ছিঁড়ে।
তার আবার আর কেন সিরিয়াল লাগবে,
না, আমি খুলে দিতেছি।
কি মডিফাইটা করছে এটারে, এই এন্দা বাইন্দা দিছে এটারে।
আপনি খুলেন। হ্যাঁ এটা একটু ভেজাল ভেজাল।
এই যে, হ্যাঁ, এটা কি ফিউজ?
হ্যাঁ
ফিউজ।
এদিকে উনি এদিকে, হ্যাঁ তুমি এদিকে, ওনারা এদিকে দাঁড়াও।
এই যে এগুলো হচ্ছে ফিউজ, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে ফিউজ। এই যে আপনি টান দিয়ে চেক করতে হইব। এই যে চেক করতে হইব কি, এই যে ভিতরে তারটা আছে না, এটা জয়েন্ট আছে। যখন কাইটা যাবে তখন ভিতরের তারটা দুইটা টুকরো হয়ে যাবে। তখন বাল্ব লাগালে যেরকম দেখা যায় একশো ওয়াটের বা ষাট ওয়াটের, কাইটা গেলে আর জ্বলে না। যখন থাকে তখন কিন্তু জ্বলে। এই
দাঁড়ান তো একটু, দাঁড়ান দেখি কোনটা।
এই ফিউজগুলো সবসময় কিনে এক্সট্রা রাখতে হবে গাড়ির ভিতরে।
দুই চার পাঁচ দশটা এক্সট্রা রাখতে হবে।
আমার গাড়িতে একশোর উপরে স্পেয়ার আছে।
মাল যদি ভিতরেই থাকতো নাই।
এটা
আবার এই যে এই ফিউজ কিন্তু এই যে নাম্বার আছে, হ্যাঁ, এটা কত নাম্বার? দুই, দশ, পাঁচ, পনেরো, পঁচিশ, বিশ এরকম আছে। এটা হচ্ছে পনেরো।
যে একটার ভিতরে একটা ঢোকে তাই না?
হ্যাঁ, একটার একটা না,
তাহলে এটা বিশ, দুই বিশ, এটা কি খালি কি
এটার কাজ কাজ এটার
এখন আমি একটা জিনিস জিজ্ঞেস করি, ধরেন এই জায়গায় যেগুলো আছে না, এগুলো তো নাম্বার দেওয়া আছে, and এইটার ধরেন নাই, এইটার তো নাই, and এটা কয় নাম্বার এটা তো আর আমি জানবো না, কেমনে জানবো?
হ্যাঁ হ্যাঁ, একটা তার একটা লাগানো যাবে না। না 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 না, থাকবেন না, না থাকলে তো গাড়ি চলবে না।
তাই?
হয়
এটা এভাবে আছে।
ও আচ্ছা, বুঝছি
ফ্যান চলবে না, না হলে হেডলাইট জ্বলবে না, না হলে ইঞ্জিন সুইচ চলবে না, নাই কোনো শব্দ
নাই, কোনো শব্দ নাই।
বুঝছি বুঝছি,
নাই,
এখন যেটা আছে এটা আছে, মানে আছে দেখে
ওটা থাকতেই হবে।
এটা ওই জায়গায় থাকবোই।
হ্যাঁ
হুম, ওটা কন্টিনিউ থাকবে,
হ্যাঁ বুঝছি আচ্ছা
নষ্ট হইতে পারে কিন্তু থাকবে।
থাকবে,
বুঝছি।
কিভাবে খুললে দেখছেন?
হ্যাঁ,
ঠিক আছে, ক্লিয়ার।
এটা কি বলে? এটা কি কাজ?
এটা হচ্ছে ইয়ার ক্লিনার, যেরকম নাকে নিঃশ্বাস নিতে হয়, ঠিক আছে, তখন এটার ভিতরে একটা ফিল্টার আছে, খোলেন আস্তে করে, হ্যাঁ খোলেন,
এয়ার ক্লিনার, হ্যাঁ
এই যে এই যে টান দিলে করবো, এই যে
নেন এটা উড়ান, ঢাকনাটা উড়ান।
এটা ওদিকে ওখানে আছে কিনা দেখেন,
এই যে এটা কি করতে হবে, দম ধরলে এটারে ক্লিন করতে হবে। হ্যাঁ, হ্যাঁ, এই যে এটারে এখানে বাড়ি দেন, আস্তে আস্তে বাড়ি দেন। হ্যাঁ, এই যে বুদ্ধি হইতাছে, দেন দেন।
ঘুরাই দেন, ঘুরাই দেন। এটার মধ্যে মানে এসব ময়লা জমছে না,
হ্যাঁ হ্যাঁ, পারবেন ঢুকাতে?
ট্রাই করি।
করেন, ট্রাই করেন, আমি যখন ট্রাই করছি করেন। এটারে এমনি দইরে এমনি গাড়ে গাড়ে বসাই দেবো। হ্যাঁ,
জি এটা
এই
পাশে একটা কাগজ দিয়ে এলাম,
এই যে এটা যেহেতু লুজ, এটা হ্যাঁ দেন দেখাতেন এখন, বাস এই লাগছে।
লুজ প্যাকিং দিয়ে
হ্যাঁ,
এই যে এখানে যে দুটো ফ্যান আছে, এই ফ্যানের একটা ফ্যান যদি বন্ধ হয়ে যায় গরম হয়ে যাবে না, যেটা হাওয়া আছে।
এ এটা হচ্ছে ইঞ্জিন ফ্যান, ইঞ্জিনটারে ঠান্ডা রাখার জন্য।
ঠান্ডা রাখার জন্য।
হ্যাঁ, এটাও দিছে সাপোর্টিং এর জন্য।
হ্যাঁ,
সব গাড়িতে কিন্তু দুইটা থাকবে না, ঠিক আছে?
থাকে না, বুঝছি,
এই গাড়িতে দুইটা দিছে, এটা দুইটা লাগে। আর এটা হচ্ছে এসির ফ্যান। এসির ফ্যান যদি না করে কম প্রেসার, এই যে এদিকে ওই যে কম প্রেসার, এসির কম প্রেসার যেমন ওই যে নিচেরটা, হ্যাঁ, যদি এটা না চলে এসির ফ্যান ঘুরবে না, আর এসির ফ্যান না ঘুরলে এসি চলবে না।
চলবে না সামনে।
আচ্ছা, এখন ব্যাটারি ওই যে ওই যে নিচে
এসি ফ্যান কোনটা কোনটা? নিচে
আচ্ছা, এখন আরেকটা বিষয় হলো যে এখন আমার ব্যাটারির তার, ব্যাটারির বাতি জ্বলে গেছে, এখন আমার কি করণীয়? এই যে যেমন ডায়নামার বেলটা ছিঁড়ে গেছে,
এই তো
হুম
এই যে ডায়নামার বেলটা, হ্যাঁ
এই জায়গায় আছে,
হুম হুম হুম
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেলে ব্যাটারির বাতিটা জ্বলে যাবো, তার মানে সাথে সাথে গাড়িটা অফ করে দিতে হবে।
এই জায়গায় আছি, পরে কথা বল।
আর না হলে আপনার ব্যাটারির চার্জটা উঠলে ওই টানবে, দিবে, দিতে গাড়িটা আস্তে করে বন্ধ করে দিতে হবে, ভিতরে ব্যাটারির এরকম ব্যাটারি একটা লাল বাতি শুরু সাথে সাথে।
ভাই সব জ্বলবে,
আচ্ছা গেল, এখন বন্ধ করে দেখতে হবে আমার বেল ঠিক আছে কিনা। বেল ঠিক আছে। এখন ডায়নামার সমস্যা, ডায়নামা কি করতে হবে? একটা মিস্ত্রির কাছে নিতে হবে, তার স্বর্ণপূর্ণ হইতে হবে, ভাই আমার কি সমস্যা দেখতে দেখে। আবার ডায়নামাও ঠিক আছে, আমার ব্যাটারির পানি কি নাই, ব্যাটারির পানি ঢুকাইতে হবে।
শুকিয়ে গেছে।
এই খোলেন খোলেন খোলেন,
হ্যাঁ, ব্যাটারির মধ্যে পানি কমে যাবে। হ্যাঁ, এই যে পানি আছে এখন,
কতটুক দেওয়ার নিয়ম দেখেন, সবাই ছবি দিয়ে দেখেন না, দেখার দরকার আছে তো।
পানি ঠিক আছে না? ব্যাটারিটা নতুন লাগানো হয়েছে অবশ্যই। হুম
হ্যাঁ, এই যে এই মাথা পর্যন্ত থাকবে, এই যে নিচের মাথা পর্যন্তই ব্যাটারিটার পানি থাকবে।
হুম এই যে এই যে মাথা দেখছেন, ব্যাটারির পানি ঢালতে হবে, ব্যাটারি শুকিয়ে গেলে ব্যাটারিতে চার্জ থাকবে না।
এখন হরেন বাজে না, হরেন না বাজলে কি করতে হবে? নিজেকে এটা একটু দেখতে হবে। এই যে ক্লিপগুলা গোড়ার থেকে অনেক সময় ছুইটা যায়, ঠিক আছে, সুইটা যায়, লুজ হয়ে গেলে ব্যাত ব্যাত করে, সুইটা গেলে তো বাঁচবেই না, এগুলো দেখতে হবে নিচের থেকে। হেডলাইট বাল্ব কাইটা গেছে, এখন একটা বাল্বের জন্য
হুম
ফিউজ হয়ে গেছে।
মিস্ত্রির কাছে যাওয়া লাগতে পারে, নিজে পারলে নিজেই করণীয় বেটার।
হুম জি
এই যে এখানে হচ্ছে হেডলাইট বাল্ব থাকে এই জায়গায়, ঠিক আছে, এটা টান দিয়ে দেখতে হবে, বাল্ব যদি কাইটা যায় ওই যে ফিউজের মতো একটা বাল্ব কিনা লাগায় চালায় চলে আসতে হবে। ওই জায়গায় মিস্ত্রি নেই, এখন তো নিজে করে নিতে হবে।
এই জায়গায় তো আছে, এটা দেখা দিই।
হুম দুই জায়গায় ধরে থাকে।
দুইটাই তো
জি।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস যদি
আজকের পর্যন্ত এই পর্যন্ত। আর এই যে গ্যাস নিবেন আপনারা, এটা খুললে, হ্যাঁ গ্যাস পাম্পে যাইয়া বনাটুরে এটা খুললে দিবেন, গ্যাস নিবেন, এই যে কাটা দেখবেন চলেন।
হ্যাঁ গ্যাস এটা তো আরেক জিনিস ভাই।